খুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে, চলো একটু Cricket খেলি স্কুলের পিছনের মাঠে। তো হ্যালো সবাইকে, কেমন আছো? Welcome to my channel Chatter Abhi. তো আমাদের এই দেশ ভারতবর্ষে Cricket হলো একটা অতি জনপ্রিয় খেলা। 8 থেকে 80 আমরা প্রায় সবাই Cricket বড্ড ভালোবাসি। তো এই Cricket যেমন স্টেট, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল লেভেলে হয়, ঠিক তেমনই গলি, পাড়া এইসব লেভেলেও হয়। তো এই যে গলি Cricket, এই গলি Cricket খেলতে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে আগে বলি। প্রথমেই একটা চওড়া সন্ডা মার্কা গলি লাগে, তারপর কিছু থান ইট লাগে উইকেট বানানোর জন্য। সেই ইটগুলো আবার এক একটা এক একটা সাইজের হয়, কোনোটা কোনা ফাটা, কোনোটা আবার পুরোটাই ফাটা। সে যাই হোক, সেই ইটগুলোকে ধাপের পর ধাপ একের পর এক রেখে রেখে উইকেট বানানো হয়। কিন্তু ওই ইটের সাইজ ঠিকঠাক না হওয়ায় ওই উইকেটটা পান মাতালের মতো টল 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 করতে থাকে। এতে চাপ হয় দুজনের, ব্যাটসম্যান আর উইকেট কিপার। একজনের সামনে আর একজনের পিছনে, দুটোই খুব রিস্কি পজিশনে থাকে। কিন্তু রিস্ক না নিলে জীবনে বড় হওয়া যায় না, এই ধারণায় বিশ্বাস করে তারা খেলা কন্টিনিউ করতে থাকে। তো আর এই Cricket খেলতে লাগে ব্যাট, বল আর ন্যাশনাল লেভেলের কিছু গলির প্লেয়ার। এই গলির ক্রিকেটে যত না বেশি Cricket খেলা হয়, তার থেকে বেশি ঝামেলা হয়। আর প্রথম ঝামেলা শুরু হয় টস নিয়ে। সাধারণ ক্রিকেটে টস হয় কয়েন নিয়ে, কিন্তু এই গলি ক্রিকেটে টস হয় ইটের টুকরো, লোকের ফেলা দেয়া ছেঁড়া প্লাস্টিকের টুকরো, ঘাস, এইসব দিয়ে। মানে এখানে টসের এত ভ্যারাইটি যে চৈত্র সেলের শাড়িতেও এত ভ্যারাইটি থাকে না। এই গলি ক্রিকেটে আবার বেশ কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে। আলাদা আলাদা রুলে আলাদা আলাদা পয়েন্ট আছে। যেমন ধরুন, ডান দিকের বাড়িতে যদি ডাইরেক্ট বল লাগে তাহলে 2 রান, আর যদি একটা ড্রপ খেয়ে বল লাগে তাহলে 1 রান। বাঁ দিকের বাড়িটা আবার একজনের এক্স এর বাড়ি, তো সেই বাড়ির রুল রেগুলেশন তার বাড়ি। যদি দরজায় লাগে তাহলে 4 রান, আর যদি জানলায় লাগে তাহলে 6 রান। আর যদি কেউ দুতলায় তার ঘরের জানলায় বল ঠেকাতে পারে তাহলে সোজা 12 রান। কিন্তু যদি কেউ বাঁ দিকে মারা সত্ত্বেও বল গিয়ে তাদের বাড়িতে না লাগে তাহলে আউট।
এরকম রুলস আরো আছে, যেমন কারোর বাড়ির ছাদে যদি বল চলে যায় তাহলে আউট, যদি ড্রেনে বল পড়ে যায় তাহলে আউট, প্লাস যে বলটা ফেলবে তাকে গিয়ে বলটা আনতে হবে। এবার আসি Cricket খেলার প্লেয়ারদের বিষয়ে। প্রথমে আলোচনা করব দু দলের ক্যাপ্টেনের ব্যাপারে। যারা দু দলের ক্যাপ্টেন হবে, ভাই রে ভাই, তাদের অ্যাটিটিউড যদি আপনি দেখেন, মানে ওরা পাড়ার গলির ক্রিকেটের ক্যাপ্টেন নাকি টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন আপনি ধরতে পারবেন না। অন্য কেউ যদি বল ব্যাট ফিল্ডিং করতে গিয়ে একটুখানি ভুল করে তাহলে তো এরা তার গালাগালিতে ভূত ভাঙিয়ে দেয়। কিন্তু এরা যদি কোনো ভুল করে তখন ভুলটা এদের হয় না, পাশে যে থাকে ভুলটা তার, মানে সে ছিল বলেই বলটা ধরতে পারলো না, ক্যাচটা ধরতে পারলো না, এরকম আর কি। কিন্তু পাশে যদি কেউ না থাকে তাহলে দোষগুলো হয় ওই নির্জীব জিনিসগুলোর ওপর। যেমন পিচটা ঠিকঠাক নেই, ব্যাটের গ্রিপটা ঠিকঠাক নেই, বলটা অনেক পুরনো হয়ে গেছে তাই জন্য ঠিক হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। আর এক ধরনের প্লেয়ার থাকে, এরা হয় চরম স্বার্থপর, মানে নিজে ব্যাট করবে এই কারণে অন্য টিমের সাথে হাত মিলিয়ে নিজের টিমের প্লেয়ারকে আউট করতে এরা ব্যস্ত থাকে। টিম জিতলো কি হারলো এই নিয়ে এদের কোনো মাথা ব্যথা নেই, এরা শুধু নিজেরা বল আর ব্যাটটা পেলো কিনা সেই নিয়ে এদের মাথা ব্যথা। টিমে একজন থাকবে যে খেলা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু একটাই জিনিস করে, চিটিং। মানে এদের চিটিংবাজি লেভেল এতটাই, কেউ যদি হিট উইকেট হয়ে আউট হয়ে যায় এরা 6-6 বলে চিৎকার করতে থাকে। এদের রেপুটেশন এতটাই খারাপ যে সত্যি সত্যি যদি কেউ আউট হয়ে যায় আর এরা যদি আউট বলে চিৎকার করতে থাকে তাহলে আউট নয় ভেবে সবাই খেলা কন্টিনিউ করতে থাকে। এই টিমে এমন একজন থাকবে যে হচ্ছে দুদু ভাবি, মানে সে ব্যাট বল কোনোটাই পায় না, তার কাজ শুধু বল কুড়োনো। আর যদি বাই চান্স বল কুড়োতে গিয়ে কোনো ভুল করে তাহলে গালাগাল খাওয়া। আর একজন থাকবে, মানে এনার দেখা পাওয়া আর ভগবানের দেখা পাওয়া এক ব্যাপার, বছরে একবার আসবে এরা আর এসে কাঁড়ি কাঁড়ি জ্ঞান দেবে। যেমন, আর ভাই ইটে পোষাচ্ছে না বুঝলি, এবার একটা উইকেট কিনে নেবো, এইসব বলা হবে না, হেডলি চাই হেডলি, ব্যাস এইসব ডায়লগ দিয়ে আবার বেপাত্তা। তো এইভাবেই চলতে থাকুক পাড়ায় পাড়ায় Cricket. আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল করে দিও। আর কিছু বলার থাকলে কমেন্টে বলো। এই ভিডিওটাকে ফ্রেন্ডস ফ্যামিলি সবার মধ্যে ভরে ভরে শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই।